হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে সাইফ পাওয়ার একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস কত এবং এই সাইফ পাওয়ার একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা কয়টি ফ্যান, কয়টি লাইট চালাতে পারবো এবং কত ওয়াট সোলার প্যানেল এই ব্যাটারিটাতে আমরা ব্যবহার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে আপডেট ভিডিও দেওয়া হয়, সোলার বিষয়ে প্রতিনিয়ত আপডেট ভিডিও দেওয়া হয়। তো চলুন এখন আমরা আমাদের এই ব্যাটারিটা কার্টুন থেকে বাইর করব এবং আর এটা গ্যারান্টি সম্পর্কে আপনাদেরকে নতুন করে আশা করি বলতে হবে না, কারণ এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, আশা করি সবাই এটা জানেন। তো গ্যারান্টিটা পেতে হলে অবশ্যই আপনাকে আপনার ব্যাটারি কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে solar system Saifpower battery. আপনার ব্যাটারি ক্রয় করার আগে অবশ্যই ব্যাটারিটা সোলার সিস্টেম কিনা সেটা অবশ্যই দেখে ক্রয় করবেন, কারণ বাজারে বিভিন্ন ধরনের অন্য অন্য যে সেকশনের ব্যাটারিগুলো রয়েছে সেগুলো অনেকেই সোলার সিস্টেম হিসেবে চালিয়ে দিচ্ছে। তো অবশ্যই আপনারা এই গরমে, প্রচণ্ড গরমে আপনারা যাতে অরিজিনাল যে ব্যাটারিগুলো রয়েছে সেগুলো ক্রয় করতে পারেন, এর জন্যই আজকের ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটা বাইর করার পর এটাতে রয়েছে এক্সটার্নাল অর্থাৎ ডবল কক সিস্টেম, অর্থাৎ এই ব্যাটারিটার ওয়েট এবং হচ্ছে আপনার হাইট অনেক বেশি। আর এটা হচ্ছে সাইফ পাওয়ারের একশো এম্পিয়ার ব্যাটারি। বাংলাদেশের এইমাত্র এই সাইফ পাওয়ার ব্যাটারি এই সাইজ শুধু ব্যাটারি করেছে, অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত একশো এম্পিয়ার ব্যাটারি এত লং লাইফ এবং এত হাইট এবং এত ওয়েট সম্পূর্ণ তৈরি করেনি। তো আমরা ভিডিওর শেষের দিকে জানবো যে আমাদের এই ব্যাটারিটার ওয়েট কতটুক, সেটাও আমি স্কেলের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। তো এখন আমরা জানবো যে এটার বর্তমান প্রাইস কত। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। এবার কত ওয়াট সোলার প্যানেল আমরা এই একশো এম্পিয়ার ব্যাটারিটাতে ব্যবহার করব, অর্থাৎ ব্যাটারিটাকে ফুল চার্জ করতে হলে কত এম্পিয়ার, কত ওয়াট ব্যাটারি সোলার সিস্টেম ব্যবহার করলে আমাদের ব্যাটারিটা ফুল চার্জ হবে। তো এটার জন্য অবশ্যই আপনাকে সাজেস্ট করবো যে দুইশো ওয়াট এটা একটা সোলার প্যানেল আপনার ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার এই ব্যাটারিটি ফুল চার্জ করতে পারবেন। এবং এই দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে সরি একশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে দুইশো watt solar panel set up করলে আপনারা হচ্ছে আপনার এই একশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার সর্বনিম্ন চারটা ফ্যান চালাতে পারবেন এবং বাতি হচ্ছে আপনার সাত থেকে আটটা বাতি পর্যন্ত আপনারা চালাতে পারবেন। আর ব্যাটারিটা করার আগে অবশ্যই আপনাদের ব্যাটারির গায়ে সিরিয়াল নাম্বার রয়েছে, সেটা অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন, কারণ হচ্ছে গ্যারান্টি কার্ড এবং সিরিয়াল নাম্বার অবশ্যই যাতে মিল থাকে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আর যারা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এটাতে আপনারা কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। আমাদের ইনবক্সে অথবা আপনারা মেসেজ অবশ্যই মেসেজ করবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস অবশ্যই আমাদের স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন দোকানে কার্ড রয়েছে, যারা সরাসরি দোকানে আসবেন তো সরাসরি দোকানে আসতে পারেন। আর আমাদের বর্তমান হচ্ছে আপনার অনলাইনে কোনো প্রকার ব্যাটারি বর্তমান হচ্ছে আপনার এসিড ব্যাটারি করতোয়া এবং সুন্দরবন এরা নিচ্ছে না। তো আপনারা অবশ্যই, আর রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস, তো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জানবো যে আমাদের এই ব্যাটারিটার বর্তমান ওয়েট কত। তো এখানে যাচ্ছে আমি পানি সহ আপনাদের ওই স্কেলের মাধ্যমে তুলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন স্কেলটা অন করার পর আমরা এখন এই ব্যাটারিটা স্কেলের মধ্যে তুলে দিয়ে দেখবো। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই ব্যাটারির ওয়েট কতটুকু, হ্যাঁ তাদের জন্য আজকে আমি এই বিটারের মাধ্যমে আপনাদের ওয়েটটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার একশো এম্পিয়ার ব্যাটারি। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েটটা হচ্ছে আপনার একটু ক্লিয়ারভাবে দেখাচ্ছি, ছেচল্লিশ কেজি ছয়শো ষাট গ্রাম। হ্যাঁ, এটা হচ্ছে একশো এম্পিয়ার ব্যাটারি। তো আপনারা যারা ওয়েট সম্পূর্ণ ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তো তাদের জন্য সাইফ পাওয়ার ব্যাটারিটি বেস্ট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।